হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু আমি বসে গেছি সবজি কাটতে। আমি ঝিঙ্গে আর আলু কেটে নিচ্ছি। তো প্রথম থেকেই আমি ভেবে রেখেছিলাম যে আজকে আমিষ কিছু রান্না করব না। অ্যাকচুয়ালি যে গরম পড়েছে এতে মাছ মাংস ডিম কিছুই খেতে ভালো লাগছে না। তো আজকে ভাবছি যে আমি নিরামিষ সবজি রান্না করব। তাই ঝিঙ্গে কেটে নিচ্ছি, ঝিঙ্গে আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে আজকে আমি একটা নিরামিষ পাতলা ঝোল করব। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো এই যে দেখো, ঝিঙ্গেগুলো কিন্তু আমি ছুলে নিচ্ছি, একদম ভালো করে ছুলিনি, একটু খোসাটা একটু একটু রেখেছি। ভালো করে ছুললে আবার ঝুলের মধ্যে দিলে ছেড়ে যাবে, তার জন্য দিনে আর ঝিঙ্গেগুলো এমনিতেই খুব কচি। তো এই যে দেখো, আমি এরকম আদা ছুলে নিয়েছি, আর মোটা যে জায়গাটা আছে এটাকে আমি আর চার টুকরো করে নিয়েছি, আর যে যে সরু জায়গাটা আছে উপরের দিকে সেটা আমি দুই টুকরো করে কেটে নেব। তো ঝিঙ্গা আমার কাটা হয়ে গেছে। তো আর মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে। তো ডালগুলি এখন আমি পেস্ট করে নেব। ডালগুলো আমি মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু লবণ দিয়েছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আজকে জল দেবো না, বড়াটা একটু শক্ত শক্ত হবে। কি হয়, জল দিলে আবার বড়াটা তেলের মধ্যে দিলে ছেড়ে দেয়। তো যেহেতু আমি আজকে জল দেবো না, একটু শুকনো শুকনোভাবেই করবো, তো জল ছাড়াই পেস্ট করেছি। এই যে দেখো কীরকম গাঢ় গাঢ় হয়েছে। এখন আমি বড়াগুলি ভেজে নিচ্ছি। এই যে দেখো, জল না দেওয়াতে কিন্তু এরকম বড়াগুলি এরকম টোপু টোপু হয়েছে। আর যদি জল দিয়ে দিতাম তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে কিন্তু বড়াটা ছেড়ে দিত। আর এরকম বড়াগুলো ঝুলের মধ্যে দেওয়া যায় না। অ্যাকচুয়ালি আমি একবার দিয়েছিলাম যে ঝুলের মধ্যে দিলে এগুলো ছেড়ে দেয়, আর এরকম যে টুপু টুপু হলে এগুলি কী হয়, ছাড়ে না, শক্ত শক্ত হয় তো, তো তার জন্য ঝুলের মধ্যে দিলে শক্ত শক্তই থাকে। তো এই যে দেখো, বড়াগুলো যখন শক্ত শক্ত হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে, আমি বড়াগুলো তুলে নিলাম। আরও কিছুটা ডাল রয়ে গেছে, তো সেই ডালগুলো আমি সেমভাবে বড়া ভেজে নেব। আর এতটুক ডাল আমি রেখে দেবো, মানে দুইটা বড়ার সমান ডাল আমি রেখে দিয়েছি, সেটা পরে কাজে লাগবে, আমি দেখাবো। তারপর বাকি তেলটার মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো তুলে দিয়ে এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, কারণ আলুটা একটু সেদ্ধ হতে হবে, নাহলে ঝিঙ্গের সাথে আসবে না। তার জন্য আমি আগে আলুটাকে একটু ঢেকে ঢেকে সেদ্ধ করে নেব। তারপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে দুই তিন মিনিট রেখে ঢাকনাটা তুলে দিলাম। এই যে দেখো, মোটামুটি কিন্তু সেদ্ধ হয়েছে, ভাজাও হয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। তো পেস্টটা দিয়ে আর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। তারপর দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর লবণ। তারপর যে ডালটা রেখেছিলাম সেটাকে আমি একটু জল দিয়ে গুলে ডালটা তুলে দিয়েছি।
এবার সবগুলো একটু ভালো করে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ঝিঙ্গেগুলো তুলে দিলাম। তুলে দিয়ে ঝিঙ্গেগুলো সহ আর একটু কষিয়ে নেব। আর ঝিঙ্গেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর এই যে দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তারপর এই যে দেখো এখন দেখেই বোঝা যাচ্ছে যে তরকারিটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে এসেছে আর ঝিঙেগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। আর ঝিঙের যে কাঁচা কাঁচা ভাবটা ছিল সেটাও কিন্তু চলে গেছে একটু ভাজা ভাজা হওয়াতে। তারপর আমি এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আজকে একটু বেশি দিয়েছি, যেহেতু পাতলাই একটা ঝোল করব তার জন্য। তারপর এই যে দেখো যখন ফুটতে শুরু করেছে তখন আমি এই ঝোলটাকে নামিয়ে নেব। অ্যাকচুয়ালি যে বাটিটার মধ্যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে আমি নামিয়ে নিয়েছি, বড়াগুলো আর এক্সট্রা করে তুলে দিইনি। তো এই গরম জলটার মধ্যেই বড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তা তারপর যেহেতু পরে আরও কিছুক্ষণ রাখা হবে, তারপর এমনিতেই বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে আমার, তাই আর এক্সট্রা করে বড়াগুলো তুলে দিইনি। তারপর কড়াইটা বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়েছি পাঁচ ফোড়ন। তো আজকে পাঁচ ফোড়ন দিয়ে আমি তরকারিটা ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিলে কিন্তু তরকারিটার টেস্টটা কিন্তু খুব দারুণ আসে, কারণ এর সাথে যেহেতু অনেকগুলো মশলা মিক্স থাকে তার জন্য। তারপর আমি ফোড়ন দিয়ে দিলাম তরকারিটা, দিয়ে কিছুক্ষণ রাখবো। আর এরকম পাতলা পাতলা ঝোলের তরকারি তোমরা যখনই খাবে অবশ্যই ফোড়ন দেবে, তারপর কিন্তু এর টেস্টটা কিন্তু খুব দারুণ আসে। আর না দিলে একটা কাঁচা কাঁচা কীরকম ভাব থাকে কী জানি, আমার তো ভালো লাগে না, তোমাদের কার কীরকম লাগবে কী জানি। তো এই যে দেখো তারপর আমি কয়েকটা লঙ্কাও দিয়ে দিলাম মাঝখান দিয়ে চির করে, দিয়ে এভাবে কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর ঝোলটা আমি টেস্ট করে নিলাম, নিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর লাস্ট মুহূর্তে একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে তারপর আমি কিন্তু নামিয়ে নেবো তরকারিটা। তো তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর তোমরা অবশ্যই এই গরমে এরকম পাতলা ঝোল বানিয়ে কিন্তু অবশ্যই খাবে। আমিষ খেয়ে কিন্তু অ্যাকচুয়ালি এই গরমে পেট ঠিক থাকে না, তো তার জন্য আমিও নিজেও আজকে পাতলা ঝোলই রান্না করেছি। তো এই যে দেখো তরকারিটা কিন্তু এরকম হয়েছে, পাতে পড়লে ঠিক এরকম লাগবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে, তোমরা অবশ্যই বানিয়ে খাবে। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই ছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যার যার ভালো লেগেছে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকবে।